কেষ্ট কি কি নেবে?
কি তুমি কি খেয়েছো?
ওরা কি নেবে, আমরা নেবো না? আরে ওরা নেবে, আমরা নেবো না।
জিজ্ঞাসা রাজ্য পুলিশের কনস্টেবলের। যদিও তিনি তখন সুস্থ অবস্থায় ছিলেন না, নইলে খোদ বোলপুরের মাটিতে সুস্থ অবস্থায় এমন কথা বলার পর তার চাকরিটাই তো নট হয়ে যাওয়ার কথা। তবে এখনো যে হবে না তার কোনো গ্যারান্টি নেই, কারণ একই ইউনিফর্ম, তাই মদ্যপান। অন্যদিকে হাজারো সংবাদ মাধ্যমের ক্যামেরায় বন্দী।
কি খেয়েছো? কি খেয়েছো? বলো বলো। হ্যাঁ
হ্যাঁ, কেষ্ট কি ও বাংলায় ভাই, কেষ্ট কি কি নেবে?
কি তুমি কি খেয়েছো?
ওরা কি নেবে, আমরা নেবো না? আরে ওরা নেবে, আমরা নেবো না। আরে ওরা নেবে, আমরা নেবো না।
বোলপুর থানার লজমোড়ে একটি মদের দোকানের উল্টো দিকের ফুটপাতে সকাল থেকেই গড়াগড়ি খাচ্ছিলেন রাজ্য পুলিশের constable শান্ত মুখোপাধ্যায়। রীতিমতো উর্দিধারী, বুকে ব্যাচ নেমপ্লেট, কাঁধে স্টার। আশেপাশের লোকজন দেখেও কেউ আর বেশি ঘাঁটায়নি, পাছে নেশা কেটে যায় আইন রক্ষকের।
কি দেখেছিলেন সকাল থেকে, কি দেখলেন?
কোনো মদ্যপ অবস্থায় বসেছিল, মদ্যপ অবস্থায় বসেছিল।
দিয়ে
ব্যাস, আমি তারপর আমার নিজের কাজে গেছি, তারপর থেকে এসে দেখছি
দেখে কি মনে হচ্ছে মদ্যপ অবস্থায় ছিল?
মদ্যপ অবস্থায়।
মদ্যপ অবস্থায় ছিল দেখে মনে হচ্ছে। দিয়ে দিয়ে তারপরে কি হলো?
তারপরে তো আমি ছিলাম না, দোকান বন্ধ করে বেরিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, দিয়ে এসে তারপরে কি দেখলেন এখন?
এসে তারপরে তো আপনাদের দেখলাম।
হ্যাঁ, দিয়ে পুলিশে নিয়ে গেল।
হ্যাঁ।
সাংবাদিকের প্রশ্নে কাঁচা নেশা কেটে যাওয়ায় বিরক্ত আইন রক্ষক পাল্টা জিজ্ঞাসা ছুড়ে দেন সাংবাদিকদের উদ্দেশ্যে, কেষ্ট মণ্ডল কি একা মাল নেবে, আমরা কি নেব না?
কেষ্ট কি কি নেবে?
কি তুমি কি খেয়েছো?
ওরা কি নেবে, আমরা নেবো না? আরে ওরা নেবে, আমরা নেবো না।
সত্যি তো কি অবিচার! কেষ্ট মণ্ডল মাল অর্থাৎ টাকা নিতে পারে, আরেকজন constable হয়ে বিনা পয়সায় মদ খেতে পারবে না? মাতাল police কর্মীর এই জিজ্ঞাসার পিছনে একটা সত্য অনুশোচনা কি নেই? জেলে থাক, তিহারে থাক anubrata mondal, একা থাক, সপরিবারে থাক, স্রেফ রাজনীতি করে তো টাকা কামিয়ে নিয়েছে কেষ্ট মণ্ডল ওরফে anubrata mondal. তাহলে পড়াশোনা করে, পরীক্ষা দিয়ে, পরিশ্রম করে চাকরি পেয়ে ওপরওয়ালার গালাগালি, দিনের পর দিন সময়ের বেশি ডিউটি, ছুটি ছাটা, ডিএবিহীন ব্যারাক জীবন, উল্টো দিকে মন্ত্রী নেতাদের তুরীয় সম্পদের ছবি দেখে, খবর শুনে, অনৈতিক কীর্তিকলাপ দেখে
কেষ্ট কি ও বাংলায় ভাই, কেষ্ট কি কি নেবে?
তুমি কি খেয়েছো?
ওরা কি নেবে আমরা নেবো না। আরে ওরা নেবে আমরা নেবো। আরে ওরা নেবে আমরা নেবো।
বৃহস্পতিবার এই ঘটনায় কার্যত হাসির রোল বোলপুর লজ মোড়ে। একদিকে সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, নিরাপত্তার দায়িত্ব যে দেবে সেই ডিউটি চলাকালীন উর্দি পরে মদ খেয়ে বেহেড মাতাল হয়ে রাস্তায় শুয়ে থাকতে পারে, তাহলে নিরাপত্তা আইন শৃঙ্খলাও তো এইভাবেই বেহুশ হয়ে থাকবে রাস্তায়।
কেষ্ট কি কি নেবে?
তুমি কি খেয়েছো?
ওরা কি নেবে আমরা নেবো না। আরে ওরা নেবে আমরা নেবো। আরে ওরা নেবে আমরা নেবো।
যদিও খবর ছড়িয়ে পড়তেই তড়িঘড়ি বোলপুর থানার police ঘটনাস্থলে আসে, নেশাগ্রস্ত কনস্টেবলকে পুলিশের গাড়িতে তুলে নিয়ে যায়। এদিকে বোলপুর থানার এক police আধিকারিক রাকেশ তামাং বলেন, অসুস্থ হয়ে ঘুমিয়ে গিয়েছে। আর আমরাও তো সেটাই বলছি, উন্নয়নে দাঁড়িয়ে থাকা রাস্তায় আইন রক্ষককে তো অসুস্থ হয়ে বেহুশ হয়ে রাস্তায় গড়াগড়ি দিতেই হয়। Madhyom bureau report.